পাশার দান পাল্টে গেছে, লিটনের কপাল পুড়তে যাচ্ছে। বিস্তারিত জানতে ভিডিওটি পুরোপুরি দেখুন।
পায়ে নিজেই কুড়াল মেরেছে, নিজের জন্য নিজেই কূপ করেছে, পচা শামুকে পা কেটেছে। নাদান জিম্বাবুয়ের কাছে অসহায় আত্মসমর্পণ করে বিশ্বকাপে খেলার সুযোগ হারিয়েছেন। লিটনের ধারাবাহিকভাবে এই ব্যর্থতা, বিশেষ করে তার আউট হবার যে ধরন, তাতে প্রশ্ন উঠছে তার ক্লাস আর কোয়ালিটি নিয়ে। হয়তো সেই প্রশ্নের উত্তর খুঁজতে খুঁজতে লিটনের চোখের পানি আর নাকের পানি এক করতে হবে ঘরের কোণে বসে, কারণ অকল্পনীয় কিছু না হলে তার বিশ্বকাপে আর খেলা হচ্ছে না। কদিন আগেই নতুন নির্বাচক গাজী আশরাফ হোসেন লিপু বলেছিলেন, দলে অটো চয়েস বলতে এখন আর কিছুই থাকবে না। তবু শুধু নামের বিচারেই হয়তো অনেকটা অটো চয়েস হিসেবেই লিটনকে দলে রাখা হয়েছিল। লম্বা সময় ধরে তাকে সুযোগও দেওয়া হচ্ছে, কিন্তু বিশ্বকাপের আগে এই জিম্বাবুয়ে সিরিজ যখন নিজেদের চূড়ান্ত যাচাই বাছাইয়ের মঞ্চ, সেখানে লিটন যেভাবে ব্যর্থতার ষোলো কলা পূর্ণ করেছেন, নির্বাচক প্যানেল তো বটেই, দেশের ক্রিকেটের জন্যই তা লজ্জার, আরও গভীরে বললে অপমানের। তৃতীয় ম্যাচের আউটটাই দেখা যাক। একজন ব্যাটসম্যান তো আউট হতেই পারেন, কিন্তু প্রায় এক দশক ক্রিকেট খেলার পর এভাবে আউট হওয়াটা অন্যায়, অপরাধ। একটা স্কোপ করতে দুই দুইবার ব্যর্থ হবার পরও কেন সেই শটটাই খেলতে হবে তাকে? তৃতীয়বার একই কাজ করতে গিয়ে উইকেটটাই হারিয়েছেন। ক্রিকেটের বেসিক কি বলে? আপনি বলের মেরিট জাজ করে তারপরই শটটা খেলবেন। কোন বলে কোন শট খেলতে হয় এটা একজন ব্যাটসম্যানের বেসিক আর প্রথম শিক্ষা। কিন্তু লিটন কেন মুজারাবানির সব বলেই এক স্কুপ শট খেলতে চাইছিলেন? আসলে এখানে ক্রিকেটীয় সব জ্ঞান হারিয়ে শুধুই নিজের ইগো কাজ করছিল লিটনের। কেন হচ্ছে না এই শট, আমাকে এটাই মারতে হবে, এটা মেরেই দেখাতে হবে, এমন জেদ করে বারবার স্কুপ করতে গিয়েছিলেন তিনি। কিন্তু ক্রিকেট তো টেকনিকের খেলা, জেদের ফল শুধুই আউট। যার মধ্যে এই ক্রিকেটের এই বেসিক শিক্ষাটাই নেই, তার উপর বিশ্বকাপের এত বড় মঞ্চে কিভাবে আস্থা রাখবে বাংলাদেশ, কিভাবে তাকে বিশ্বাস করবে এদেশের মানুষ? কেননা লাল সবুজের জার্সিতে এমন আত্মহুতি দেশের সাথে বেইমানি, জাতির সাথে বিশ্বাসঘাতকতা। লিটন এটা করতে পারে না, কোনোভাবেই পারে না। লিটন বাদ পড়লে দলের জায়গাটা দখল করতে লাইনে আছেন দুইজন, সৌম্য সরকার আর পারভেজ ইমন। তবে বিশ্বকাপের বড় মঞ্চে হয়তো অভিজ্ঞতা আর কোচের সুনজরে থাকা সৌম্য সরকারই ফিরতে পারেন। তবে যেই ফিরুক না কেন লিটন জায়গা হারাচ্ছেন, এটা প্রায় নিশ্চিত, আর এটাই তার প্রাপ্য।